আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কথা বলবো কি করে আপনারা সুপার শপ জবস পাবেন নিউজিল্যান্ডে। সো সুপার মার্কেটে জব পাওয়ার জন্য আপনাদেরকে যে কাজগুলো করতে হবে সেইটার প্রত্যেকটা স্টেপ আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে ডিটেলস কথা বলবো। মূলত এই সুপার শপে চাকরি করার জন্য বা সুপার মার্কেটে জব করার জন্য আপনাদের তেমন কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। যদি এক্সপিরিয়েন্স থাকে ডেফিনেটলি সেটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট, আর ডেফিনেটলি আপনাদেরকে ভালো করে ইংরেজিতে কথা বলা এবং বোঝার ক্ষমতা থাকতে হবে। সো এই মিনিমাম যোগ্যতাটুকু যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনারা কিন্তু এই চাকরিগুলোতে আবেদন করতে পারেন। কি করে জবে নিজেরাই আবেদন করতে পারবেন তার ডিটেলস নিয়ে আজকের পুরো ভিডিওটি। সো অবশ্যই পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এখন কথা হচ্ছে যে কোন সুপারমার্কেটে আপনি চাকরি করবেন, কোন সুপারমার্কেটগুলো আপনি চাকরি খুঁজবেন। যেহেতু বাংলাদেশে বসে বা অন্যান্য দেশে থেকে নিউজিল্যান্ডে কি কি স্টোর আছে, কি করে কোন ওয়েবসাইটে গিয়ে আপনারা চাকরিটা খুঁজবেন, কি করে আবেদনটা করবেন, কি করে একটা কোম্পানিতে আপনারা আপনাদের রিজিউমি এবং কভার লেটার পাঠাবেন, এগুলো নিয়ে পুরো ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে আমি বলতে যাচ্ছি, যারা আজকে আপনারা এই ভিডিওটা দেখছেন আর মনে করেন যে এই চাকরিগুলোতে আপনারা আবেদন করবেন, আমি বলবো যে আমার এর আগের ভিডিওটা, জাস্ট আগের ভিডিওটা ইউটিউবে ঢুকে সেখান থেকে আপনারা আপনাদের নিউজিল্যান্ড স্টাইলে যেই রিজিউমি এবং কভার লেটার আছে সেটা ডাউনলোড করে সেটা এডিট করে নেন। কারণ এই চাকরিতে আপনাদের আবেদন করার জন্য আপনাদের ডেফিনেটলি নিউজিল্যান্ড স্টাইলের যে কভার লেটার এবং রিজিউমি বা সিভি রয়েছে সেটা লাগবে। সো এই দুইটা জিনিস যখন আপনাদের হাতে থাকবে তখনই কিন্তু আপনারা চাকরির জন্য আবেদনের জন্য প্রস্তুত হবেন। সো প্রথমত আপনাদেরকে এই দুটো জিনিস বানিয়ে রাখতে হবে, আর এই জন্যই আমি আগের ভিডিওটিতে এই নিউজিল্যান্ড স্টাইলে কভার লেটার এবং রিজিউমি আপনাদেরকে দিয়েছি। এখন কথা হচ্ছে কেন সুপারমার্কেটে চাকরি করবেন। বাংলাদেশের প্রেক্ষা প্রেক্ষাপটে যদি আমরা চিন্তা করি যে আপনি এখন ব্যাংকে জব করছেন, আপনি সেলসে জব করছেন বা আপনি এই টাইপের সেলস রিলেটেড কাজ করে থাকেন, তাহলে আপনাদের জন্য একটা ইজি জব সেক্টর হচ্ছে এই সুপার মার্কেটের জব। সুপার মার্কেটের জবগুলো আপনাদের জন্য ইজি কেন বলবো, কারণ এই সুপার মার্কেট জবের মধ্যে কিন্তু সুপার শপ জব বলতে খালি সুপার শপ জব একটা পজিশন না, অনেক ধরনের পজিশন হতে পারে। আপনারা ওয়্যার হাউসে কাজ করতে পারেন, স্টকিং করতে পারেন, ক্যাশিয়ার হিসেবে থাকতে পারেন, শেলফ অর্গানাইজেশনে থাকতে পারেন, তারপরে হচ্ছে ওয়্যার হাউসে প্যাকেজ রিসিভিং, ডেলিভারি এগুলোতে কাজ করতে পারেন। যদি ড্রাইভার লাইসেন্স থেকে থাকে তাহলে সুপার শপ ডেলিভারি ড্রাইভার হিসেবে কাজ করতে পারেন, ম্যানেজার হিসেবে কাজ করতে পারেন। সো এরকম অগণিত পেশা রয়েছে, ঠিক আছে। সো সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই ভিডিওতে কি করে আপনারা এই জব টাইটেলগুলো দিয়ে জব সার্চ করবেন। এখন কথা হচ্ছে কেন সুপার মার্কেটে আসলে চাকরি করবেন। সুপার মার্কেটে চাকরি করার আরও একটা বড় রিজন হচ্ছে তাদের কাছে ডেফিনেটলি অনেক ভালো বেতন থাকে।
কাজের যে সময়টা সেইটাও কিন্তু একটা ফিক্সড টাইম থাকে। অনেক সুপার শপ আছে টোয়েন্টি ফোর সেভেন খোলা থাকে, অনেকগুলো আছে সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে। সো আপনারা আপনাদের সুবিধা মতো কিন্তু কাজের টাইমটাও সিলেক্টেড করতে পারবেন। তারপর হচ্ছে ধরেন আপনি আপনার নিজের জন্য কিছু কেনাকাটা করতে চান, সেই সেম সুপার শপ থেকে করলে আপনি ডিসকাউন্টেড পাবেন অ্যাজ এ এমপ্লয়ি। এরপরে হচ্ছে আপনি পরবর্তীতে সেখান থেকে সেখান থেকেই প্রমোশন পেয়ে পেয়ে ওইখানেই কাজ ভালো একটা পজিশনে যেতে পারেন। সো এরকম অনেক ধরনের সুযোগ সুবিধা আপনাদেরকে দেওয়া হয় এই সুপার মার্কেটে। এখন কথা হচ্ছে কি কি সুপার মার্কেট রয়েছে যেগুলো বেশ নামকরা বা খুব ভালো। সো আমি যদি চিন্তা করি যে বাংলাদেশে কি আছে, আমরা যেহেতু বাংলাদেশে এখন জানি যে অনেক সুপার শপ হয়েছে, সো তার মধ্যে তো ডেফিনেটলি স্বপ্ন আছে। সো এই টাইপের যেই স্টোরগুলো রয়েছে নিউজিল্যান্ডে, সেগুলোর মধ্যে পাঁচটি সুপার মার্কেট, আর তার মধ্যে প্রথমটি হচ্ছে Countdown, Pack and Save, Fresh Choice, Warners Bros আর four squares. So four squares এই পাঁচটার মধ্যে আপনারা ট্রাই করতে পারেন, কিন্তু এই পাঁচটার মধ্যে যে আপনাদের চাকরি পেতে হবে এমন কোনো কথা নেই। এখানে অগণিত সুপার শপ আছে, আমি জাস্ট পাঁচটা যে বেস্ট আছে বা শীর্ষ তালিকা রয়েছে তাদের নাম দিয়েছি। এখন সুপার মার্কেটগুলোতে কী কী চাকরির শূন্যপদ থাকতে পারে? আপনারা এজ এ ক্লিনার চাকরি করতে পারেন, ক্যাশিয়ার চাকরি করতে পারেন, প্যাকেজিং হিসেবে প্যাকেজিংয়ে কাজ করতে পারেন, স্টেকার কাজ করতে পারেন, ম্যানেজারে পারেন, বিভিন্ন বিভাগ রয়েছে সেখানে। আপনি সুপার শপে কিন্তু বেকারির একটা সেকশন থাকে, বুচারের একটা সেকশন থাকে, তারপর হচ্ছে ভেজিটেবলসের একটা সেকশন থাকে, কোল্ড স্টোরেজের একটা সেকশন থাকে। সো এরকম অনেক ধরনের সেকশন রয়েছে, ঠিক আছে। সো সেখান থেকে আপনারা যে কোনো ধরনের জব টাইটেল চুজ করতে পারেন অ্যাকর্ডিং টু আপনার যেই কাজের এক্সপিরিয়েন্স আছে সেটা অনুযায়ী। এখন চলুন জানি যে কিভাবে আপনারা এই চাকরিগুলোর সন্ধান করবেন। আমি আপনাদেরকে টোটাল চারটা জব পোর্টালের এখানে লিঙ্ক দিয়ে দিয়েছি। প্রথমত হচ্ছে সিক, তারপর হচ্ছে ট্রেডমি, তারপর হচ্ছে ইনডিড, তারপর হচ্ছে নিউজিল্যান্ড গভর্নমেন্ট যে ওয়েবসাইটটি আছে সেটি। সো টোটাল তিনটা ওয়েবসাইট। তো সবচেয়ে বেস্ট যেটা সেটা হচ্ছে সিক। সো এইটা কিন্তু খুব নাম করা একটা জব সাইট, ঠিক আছে। সো এই জব সাইটে আপনারা ট্রাই করতে পারেন। এছাড়াও রয়েছে এই তিনটা। ইনডিডের কথা আপনারা অনেকেই জানেন, আমি জানি, যদি আপনারা ক্যানাডাতে প্রিভিয়াসলি অ্যাপ্লাই করে থাকেন। সো ইনডিডটাও কিন্তু খুব ভালো একটা জব পোর্টাল। এই জব পোর্টালগুলোতে আপনারা কি করে এখন জব সার্চ করবেন সেটাই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো প্রথমত আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করবেন। লিঙ্কটা যখন আপনাদের ওপেন হয়ে যাবে তখন আপনাদের যেটা করতে হবে যে আপনারা যেহেতু সুপার মার্কেটের চাকরি খুঁজছেন এই জন্য আপনাদেরকে এখানে সুপার মার্কেট দেখেন এখানে সুপারমার্কেট জব আর লোকেশন হচ্ছে নিউজিল্যান্ডের যে কোনো জায়গায়, ঠিক আছে। সো দেখেন এখানে চলে আসছে supermarket workers wanted, details সহ সব কিছু দেওয়া আছে। আপনাদেরকে যেটা করতে হবে, যদি মনে করেন আপনারা আপনাদের এর মধ্যে যে কোনো একটা হচ্ছে মিলে গেছে, যে আপনারা দেখেন pack and save, so pack and সেভে কিন্তু অনেকগুলো চাকরি এখানে এখনই আমি দেখতে পাচ্ছি। এছাড়াও যেগুলো আছে দেখেন নিউ ওয়ার্ল্ড, এগুলোতে। সো আপনারা আপনাদেরকে যে একদম স্পেসিফিক প্যাক অ্যান্ড সেভ বা পাঁচটা শীর্ষ সুপার শপেই অ্যাপ্লাই করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা যেগুলো পান, যেটা আপনাদের সাথে ম্যাচ হয় সেটাতেই আপনারা ট্রাই করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনারা যখন এই জবটার মধ্যে যাবেন, ক্লিক করবেন, ক্লিক করে তো আপনারা এই জবের ডিটেলস দেখবেনই, এখানে সব কিছু দেয়া আছে, ডিউটিস, কী কী ডিউটিস করতে হবে, what we are looking for, তারপর হচ্ছে কয়টা থেকে কয়টা চাকরি করতে হবে, সব কিছু ডিটেলস দিয়ে তারপর হচ্ছে আপনারা এখানে অ্যাপ্লাইটা করবেন। অ্যাপ্লাইয়ে যদি আপনারা ক্লিক করেন, সরাসরি আপনারা যে পেজটাতে যাবেন সেখানে হচ্ছে আপনাদেরকে একটা সাইন ইন পেজ, বা এটা কিন্তু আপনারা আগেও করতে পারেন এখানে সাইন ইন, ঠিক আছে। সো আপনারা যদি সাইন ইন করে নেন আপনাদের সব ডিটেলস দিয়ে, তাহলে আপনাদের জন্য অ্যাপ্লাইটা করা অনেক বেশি ইজি হবে। তখন আপনাদের যেটা করবে সেটা হচ্ছে, বা আপনার যে রিজিউমি এবং কভার লেটার আছে সেটা কিন্তু এই যে সিক যেই ওয়েবসাইট আছে ওরা কিন্তু সেভ করে রাখবে। তো যতবার আপনি চাকরিটাতে আবেদন করবেন ততবারই হচ্ছে ওরা আপনাদেরকে ওইটা অটোমেটিক ফিল্টার আউট করেই আপনার আপনার রিজিউমিটা এবং কভার লেটারটা ওরা দিয়ে দিবে। সো এই ওয়েতে কিন্তু প্রত্যেকটা জায়গায় আপনি সেম ওয়েতে আবেদনগুলো করবেন বা চেষ্টা করবেন। এরপরে হচ্ছে ট্রেডমি। ট্রেডমিতে গিয়েও যদি আপনি Supermarket Jobs দেন, অল ক্যাটাগরিজ দিলাম, লোকেশনস দিলাম অল ইন নিউ, মানে পুরো টোটাল নিউজিল্যান্ডের সব জায়গা। আপনি যদি স্পেসিফিক্যালি ফিল্টার করতে চান সেটাও করতে পারবেন। দেখেন এখানে নিচ্ছে স্টোর ম্যানেজার, গ্রোসারি ম্যানেজার, হ্যাঁ, ফ্রেশ চয়েসে। সো এখানে আছে দেখেন super market allrounder, produce supervisor, এরকম এরকম অনেক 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 জবের সেক্টর রয়েছে। আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের যেই রিজিউম এবং কভার লেটারটা আছে সেটাকে আগে ভালো মতো করে তারপর হচ্ছে নিউজিল্যান্ডে নিউজিল্যান্ডি স্টাইলের রিজিউমে এবং কভার লেটার করে তারপর হচ্ছে আবেদনটা করতে হবে। আপনাদেরকে জাস্ট আমি একটু দেখিয়ে দিচ্ছি এক সেকেন্ডের জন্য যে এই যে দেখেন নিউজিল্যান্ড স্টাইলের রিজিউম এবং কভার লেটার, আমি এটা কমেন্ট বক্সে আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। এখানে গিয়েই আপনাদেরকে আসলে এই দুইটা ডাউনলোড করে তারপর আপনারা এটা স্যাম্পলটা করতে পারবেন। ভিডিওটা ঠিক এই ভিডিওটার আগের ভিডিওটা আমি লিঙ্কগুলো আপনাদেরকে প্রত্যেকটা কমেন্ট বক্সে দিয়ে দিয়ে দিব, যাতে আপনাদের দেখে বুঝে এই রিজিউমিটা এবং কভার লেটারটা আপ টু ডেট করতে পারেন বা নিজেদের মতো করে বানাতে পারেন। আমি আপনাদেরকে একদম স্যাম্পল দিয়ে দিয়েছি, জাস্ট ডাউনলোড করবেন, নিজেদের নাম, অ্যাড্রেস সব কিছু বসিয়ে, এক্সপিরিয়েন্সটা বসিয়ে ওইভাবেই করে নেবেন। সো আশা করি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। যদি মনে করেন এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিতে একটা করে লাইক দিয়ে যাবেন ভিডিওটিতে। আর আজকের জন্য ভালো থাকুন, আল্লাহ হাফেজ।